এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, পাঁচ জেলায় চরম সতর্কতা জারি করলো আবহাওয়া অফিস। তো কোন কোন জেলায় চরম সতর্কতা জারি করলো, ওখানকার পরিস্থিতি কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। পূর্বের মুখে দুর্যোগ পিছু ছাড়ছে না, সপ্তাহে জেলায় জেলায় তুমুল দুর্যোগ আবহাওয়ার পূর্বাভাস। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, বর্তমানে বর্তমানে পশ্চিম মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর ঘূর্ণাবর্তন প্রভাবে অন্ধ্রপ্রদেশ ও দক্ষিণ ওড়িশা উপকূল উপর একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। ঘূর্ণাবর্তন রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার উপরে। আগামী দুদিনের মধ্যে তা দক্ষিণ ওড়িশা উপর দিয়ে আরও পশ্চিম উত্তর পশ্চিমে সরবে, এরপর ছত্তিশগড়ের দিকে চলে যাবে। এর পাশাপাশি মৌসুমী অক্ষরেখা অমৃতসর, মুজফ্ফরনগর, উত্তর পশ্চিম ঝাড়খণ্ডের উপর আরও একটি ঘূর্ণাবর্তন রয়েছে। যদিও এই নতুন নিম্নচাপের অঞ্চলে সরাসরি কোনো প্রভাব পড়বে না পশ্চিমবঙ্গের উপর। আবহাওয়া সূত্রের খবর, আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, নদিয়া ও মুর্শিদাবাদ বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। জারি করা হয়েছে হলুদ সতর্কতা। তুমুল বৃষ্টির পাশাপাশি এই জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামীকাল সোমবার ও মঙ্গলবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। টানা দুদিন বৃষ্টির সঙ্গে সব জেলায় হলুদ সতর্কতা করা হয়েছে। তার সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দমকা জোড়ো হাওয়া বইতে পারে। সতর্কতা করা হয়েছে শুক্রবার পর্যন্ত। মঙ্গলবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার ভারী বৃষ্টি হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আগামী বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে। এই চার জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া অফিসের তরফ থেকে। আগামী বৃহস্পতিবার কোচবিহার ও আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই দুই জেলায় সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি হতে পারে। জারি হয়েছে হলুদ সতর্কতা। আগামী শুক্রবার শুধুমাত্র আলিপুরদুয়ার ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ।